এতদিন প্রকাশ্যে কর্মসূচি চালাতে না পারা, নিবন্ধন হারানো ও নিষিদ্ধ হওয়ার মতো দুঃসহ স্মৃতি ভুলে Bangladesh জামায়াতে ইসলামী এখন বিভিন্ন ইস্যুতে বেশ সরব। বিগত উপজেলা পরিষদ নির্বাচনের আগে থেকেই নির্বাচনে অংশ নেওয়ার গুঞ্জন চললেও শেষ পর্যন্ত তারা যায়নি। এবার ৩০০ আসনে প্রার্থী দিতে যাচ্ছে দলটি। তাহলে কি দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র বিএনপির সাথে আসন ভাগাভাগি করতে আর দেখা যাবে না জামাতকে? শুক্রবার নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে জেলা জামাতের রুকন সম্মেলনে দলটির নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান ঘোষণা দেন, আগামী সংসদ নির্বাচনে জামাত ৩০০ আসনেই প্রার্থী দেওয়ার প্রস্তুতি সম্পন্ন করেছে। এর আগে দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিনও একই তথ্য জানান। দলের শীর্ষ নেতাদের এমন বক্তব্যের পর বিএনপির সাথে দীর্ঘদিনের সম্পর্ক অক্ষুণ্ণ থাকবে কিনা সে বিষয়টি নিয়ে সৃষ্টি হয়েছে নানা প্রশ্নের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতনের পর থেকে দেশের রাজনীতিতে আওয়ামী লীগ নিষ্ক্রিয় হয়ে আছে। এর মধ্যে পুরোদমে সক্রিয় হয়ে ওঠা বিএনপি ও জামাতের মধ্যে নানান বিষয়ে মতবিরোধের সৃষ্টি হয়েছে। তৃণমূল থেকে শুরু করে দল দুটির শীর্ষ নেতাদের বক্তব্য ও কথাবার্তায়ও এই মতবিরোধ স্পষ্টভাবে লক্ষ্য করা গেছে গত কয়েকদিনে, যেটি প্রকাশ্যে আসে গত আগস্টের মাঝামাঝি অন্তর্বর্তী সরকারকে নির্বাচন আয়োজনে সময় দেয়া নিয়ে বিএনপি ও জামাতের পরস্পর বিরোধী বক্তব্যের মাধ্যমে। শেখ হাসিনার পতনের পর দীর্ঘ ২৫ বছরের রাজনৈতিক মিত্রদের মধ্যে হঠাৎ কেন এই বৈরী সম্পর্ক তৈরি হলো সেটি নিয়েও নানা প্রশ্ন। এদিকে দীর্ঘদিন ধরে নিপীড়নকারী আওয়ামী লীগের প্রতি প্রতিশোধ পরায়ণ না হওয়ার ব্যাপারে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বক্তব্য দিলে সেটি নিয়েও মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। অবশ্য পরে আরেক বক্তব্যে তিনি বলেন, প্রতিশোধ না নেওয়ার মানে হচ্ছে আমরা আইন হাতে তুলে নেব না। আর এমন বক্তব্যের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইঙ্গিত করে বলেন, গত কয়েকদিনে দেখছি কিছু রাজনৈতিক দল একটি প্রতিবেশী দেশের ফাঁদে পা দিয়েছে, সে কারণে তারা বিভ্রান্তি ছড়ায় এরকম কিছু কথাবার্তা বলছে। বক্তব্য পাল্টা বক্তব্যের পর এখন ৩০০ আসনে প্রার্থী হওয়ার ব্যাপারটি নিয়ে রাজনৈতিক মহলে চলছে আলোচনার ধুম। জামাত ৩০০ আসনে প্রার্থী দিলে বিএনপিও বৃহৎ দল হিসেবে সবগুলো আসনে প্রার্থী দেবে। তাহলে কি ২৫ বছর পর জামাত ও বিএনপি রাজনৈতিকভাবে মুখোমুখি হতে যাচ্ছে? ভোটের মাঠে জামাতের সাথে লড়বে বিএনপি? আহমেদ কৌশিক, দেশ বর্তমান।